लेकिन एक सेकंड, ये क्या है भाई साहब। শাপলা খুব জোসে একটা ফুল, আর সেটা যদি হয় লাল শাপলা। কুয়াশার জন্য কিছুই দেখা যাইতেছে না, একদম কুয়াশায় ভর্তি আজকের সকালটা।
আসসালামু আলাইকুম guys, welcome back our brand new video. So আমরা সিলেট জৈন্তাপুর যাই না, আমরা আহামরি কোনো জায়গায় যাই না, আমরা যাই আর আমরা এলাকার ছোটোখাটো একটা বিল, একেবারে ছোটোখাটো একটা বিল, যেন খুব খুব সুন্দর শাপলা ফুটে। আর ইকান দেখা তত সকাল আমরা বাড়াইছি ই কুয়াশার মধ্যে দিয়ে, দেখা তো কুয়াশার শেষ নাই ইনো, আর আমরা ই কুয়াশা দিয়া বার হয়ে গেছি। আর খুব খুব আজকে ঠান্ডা পড়ছে। আর আজকে আমরা আইছি শাপলা দেখা, তার সামনে দেখা শাপলার বিলের হালকা একটু আলিজেলি ভিউ দেখা যায়, খুব জোস। My goodness, just wow. ওই তো কুয়াশার কারণে হিদার দেখা যায় না। ছোটখাটো বিলে অত সুন্দর শাপলা, খুব মানে অ্যামেজিং বিষয়, খুব সুন্দর লাগে দেখতে। আইছি আমরা আজকে ইকান দেখাতে। Let's enjoy our video.
এখন একটু নামার চেষ্টা করি, নামিয়া যাইয়া দুই তিনটা শাপলা তুলতাম, দেখতাম শাপলা গুনতা। যদিও এখান ঠিক না, তাও তুলিলেই আর একটা থাম্বনেলের লাগি ছবিও লাগবো, তার লাগি আরো তুলি। আর বাড়ির ছোটো বোনটা নিয়ে দিমু, তাই খুশি হইব। সো একটা তুললাম, ও দুই নম্বরটা তুললাম, আর ও তিন নম্বরটা। মাই গড, এটা যে শক্ত। তুললাম শাপলা, খুব জোশ শাপলা গুনতা, আপনারা দেখরা। আর পানি তেমন একটা ফেক নাই, এমনি নর্মালি যে ফেকটে থাকে পানির ভিতরে, এলাখান ফেক টেক নাই, একদম পা পরিষ্কার, বালু বালু থাকাতে নিচটা, তার লাগি ফেক টেক নাই। জোশ শাপলা গুনতা দেখরা তো। ক্যামেরাও খুব ভালো লাগে। কুয়াশার সকাল তেমন একটা ভালো ফুটেজ আয় না ক্যামেরা দিয়া, আর আমরা তো দামি ক্যামেরা না, আমরা মোবাইলের ক্যামেরা দিয়েও কাম চালাই আর। তো জোস ওয়াও লাগছে। আর কুয়াশাটা দেখরা একবার জাস্ট খুব বেশি আইস কুয়াশা আছিল, কিতার লাগি জানি না, মানে খুব বেশি কুয়াশা আছিল। আর কুয়াশার মধ্যে দিয়েও আমি গেছি, যেহেতু সকাল উঠছি তো যাইয়া তো দেখা কই। সো আমরা এখন জানার চেষ্টা করবো শাপলার হিস্টোরিক্যাল বিষয়গুলো বা ইতিহাস চেষ্টা করবো জানার।
শাপলা, লাল শাপলা বা রক্তকমল, বৈজ্ঞানিক নাম নেমফেয়া রুবরা, শাপলা পরিবারের একটি জলজ উদ্ভিদ। এটি বাংলার প্রজাতি। পাতা এবং বোঁটা লালচে সবুজ, ফুল ডাবল, 10 বা 20 সেমি চওড়া, সেমিমিটারের কি চওড়া, অনেকগুলো পাপড়ি এবং পাপড়ির রং লাল। রাতে ফুটে।
গোলাকার ফুলে অনেকগুলো ছোট ছোট বীজও আছে, বীজগুলো খাওয়া যায়। গোটা চারা থেকে চাষ করা হয় বেড। তো শাপলাটা মূলত লাল থাকে, আমি সংক্ষেপে বুঝাই দিই। শাপলাটা মূলত লাল থাকে, আর এটা কিন্তু আমাদের জাতীয় শাপলা না, জাতীয় যে ফুল শাপলা যেটা ওইটা সাদা সাদা থাকে নর্মালি, আর এটা থেকে লাল। এটা হচ্ছে লাল শাপলা বা রক্ত কমল এরকম সামথিং নাম। আর ওইটার বৈজ্ঞানিক নাম দেওয়া হয়েছে নেমফেয়া রুবরা, নেমফেয়া রুবরা বৈজ্ঞানিক নাম দেওয়া হয়েছে। ফুলটা 10 থেকে 20 সেন্টিমিটার আর কি লম্বা থাকে, চওড়া থাকে আর কি। সো জোস দেখতে সুন্দর একটা ফুল। আর হ্যাঁ, ফুলটা অবশ্য রাত্রে ফুটে, দিনের বেলা তো একদম কলির মতো হইয়া থাকে, আর যেটা আপনারা স্ক্রিনে দেখতে পারতাছেন।
একটা বিল, এটাতে কোনো প্রকার শাপলা নাই, শুধু এটা একটা আছে, আর ওই পাশে একটা, আর এছাড়া আর কোনো দিকে একটাও শাপলা নাই এই বিলটাতে। এটা পরিষ্কার করা, এটা মাছ চাষ করা হয়, কিন্তু এটাতে কেন শাপলা রাখা এটাই আমি বুঝতেছি না। কারণ এগুলা মালিকাধীন, আর মালিকাধীন জায়গাগুলো তো তারা সবসময় মাছ চাষ করে, আর শাপলা দিয়ে থাকলে তো আর মাছ চাষ করা যাইব না, কারণ এটা একদম পুরাটা পুকুর লোড করে ফেলে। So I don't know why যে এটাতে কেন রাখা হয়েছে। আর খুবই সুন্দর লাগতেছে, আমরা জৈন্তাপুর না গিয়ে এখানে এত সুন্দর শাপলার একটা ভিউ দেখতে পারতেছি। আর আজকে অতিরিক্ত কুয়াশা পড়তেছে, দেখতেছে চারিদিকে অতিরিক্ত, মানে এখন প্রায় সকাল 6:25, 6:25, এত কুয়াশা আমি এর আগে দেখি নাই। আর পাশেই চা বাগান, জোস একটা কমিউনিকেশন। কারণ আমরা জৈন্তাপুর যাই না, আমরা জৈন্তাপুর যাওয়া লাগে না, আমরা নিজের এলাকাতেই জৈন্তাপুর, খুবই জোস।
লেকিন এক সেকেন্ড, কেন কিতাবা ইকান কিন্তু ঠিক হইল না রে ও। এলাকার একজন মুরব্বী হইয়া তুমি ইকান ঠিক করলাই না। সকাল সকাল তাই কিন্তু আমার দেখরা না, আমি যে ইনো বইয়া ভিডিও করলাম তাই নিকান দেখরা না, তাই তাইনের ইয়া কাম চলে। আল্লাহ বাঁচাইছে, আমি আগে উঠি গেছি, তাই নিকান সারার পরে যদি আমি উঠতাম, ইয়া মাবুদ, আস্তাগফিরুল্লাহ।
জোস, এখন আর এখানে না থেকে এখন এখান থেকে যাই না, খুবই জোস লাগছে। আর হাতে দেখতে পাচ্ছেন তিনটা শাপলা, তিনটা শাপলা নষ্ট করলাম আপনাদের জন্য। খুবই জোস একটা জায়গা।